এইমাত্র অপু বিশ্বাসকে হলুদ রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে শাকিব খান প্রশংসা করে একই বললেন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে হলুদ রঙের শাড়ি পরে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় এবার হলুদ রঙের শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস, যা দেখে শাকিব খানের প্রশংসায় দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের হলুদ রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় শাড়ি পরে ধরা দিতেন। এখন বেশিরভাগই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে শাড়ি পরনেই ফটোশুট। অপু বিশ্বাসকে হলুদ রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন।